তুমি কোথায় ছিলে? হ্যাঁ, দেখতে পাইনি আমি কতদিন বাবু। সবাই চিন্তা করছিলাম আমরা, আমার সিম্বু কোথায় গেল, আমার সিম্বু কোথায় গেল, খুঁজে খুঁজে পাই। দিদি কত ভালোবাসে, তুমিও খুব ভালো বাবা, তুমি তো সিম্বু আমাদের না বাবা, সোনা বাচ্চা। আমাকে এসেই ডাকছে, মা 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 আমি এসে গেছি। আবার 2-3 দিন পরে, 4 দিন পরে এসছে, আবার চলে যায়। মার উপর রাগ করে যায়, সিন্টি মায়ের উপর রাগ করে যায়, মার সাথে রাগারাগি হয় আর চলে যায়। তো সিন্টি মা আসুক, সিন্টি মাকে বকে দেবো। হ্যাঁ বাবা, তুমি দিদির কাছে শুয়ে থাকো। মাছ খেয়েছো তো? আর দুধ আছে ওখানে, দুধ খাবে, দুধ রাখা আছে। শোনা বাবা, সকালবেলা এসেই ডাকছে, তাড়াতাড়ি করে মুড়ি দিলাম, মুড়িটা ওর খুব ফেভারিট, উঠেই মুড়িটা খায়, তারপরে অন্য খাবার। তুমি আমাদের ছেড়ে চলে যাবে না বাবা, খুব মিস করি। দিদিও খুব মিস করি, দিদির মনটা কত খারাপ হয়ে গেছিলো। এই দিদি তুমি আসতে কালকেই বলছিল, ওমা আমাদের সিম্বুটা আসেনি, সিম্বুটাকে আনতে চলো, খুঁজে বেড়াই কোথায় যা গেছে, চলো আনতে চলো। চলে আসবে, চলে আসবে, ঠিক আমার কথা মনে পড়লে ঠিক চলে আসবে, যেখানেই থাকুক চলে আসবে। যা।